মর্নিং, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো আশা করি। তো দেখো আজকে হচ্ছে শুক্রবার পঁচিশে জুলাই। তো আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে, আর এত বৃষ্টি হচ্ছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। মানে এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে না। অনেকক্ষণ হয়ে গেল, প্রায় দু ঘন্টা। আমি উঠেছি প্রায় সাড়ে ছটার সময় উঠে পড়েছি, আজকে তাড়াতাড়ি উঠেছি। তো এখন সাড়ে আটটা বেজে গেছে, তাও মানে কোনো জলের কাজ করতে পারছি না, মানে খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। যাই হোক, তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো মনে হচ্ছে বৃষ্টিটা খুব কম হচ্ছে, দাঁড়াও তোমাদের ছাদ থেকে দেখাই, দাঁড়াও। তো দেখো বুঝতে পারছো কি না তাও বুঝতে পারছি না, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর।
ভিডিওতে তো বলেছি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিন খুব বৃষ্টি পড়েছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যা কাজবাজ ছিল সব সেরে ফেলেছি, যেমন বিছানা ঝাড়া, বারান্দা, ঘর ওপর নিচ সব ঝাঁট দেওয়া হয়ে গেছে। তো স্নান করে চলে এসেছি, এবার ওষুধ খেয়ে নেবো। সকালে ওষুধ থাকে আমার দুটো, তো সেই ওষুধগুলো খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে তারপর দুপুরে রান্না হবে। আজকে আমি রান্না করিনি, আমার বর রান্না করেছে পোলাও আর আলুর দম, ভীষণ টেস্টি করে রান্না করে। আর কলা পাতায় খাওয়া হয়েছে। যেহেতু আমাদের বংশে শীতলা মায়ের পুজো কাল হবে, আগামীকাল ছাব্বিশে জুলাই, তাই জন্য আমাদের তিন দিন ধরে নিরামিষ হচ্ছে। তো যেহেতু মায়ের নাম গান বসেছে তাই জন্য তো আজকে এই জন্য পোলাও আলুর দম হচ্ছে। কালকে যেমন ভাত অন্য টাইপের কিছুই হবে না, লুচি পরোটা এইসব হবে। তো পোলাওটা ভীষণ টেস্টি হয়েছিল, আমার বর রান্না করেছে বলে বলছি না, খুবই ভালো খেতে হয়েছিল। আর ও সবাইকে পরিবেশন করে দিচ্ছে, ও পোলাও বিরিয়ানি ভালো করে বেড়ে দিতে পারে। যাই হোক, ও পরিবেশন করছে, এখানে একটু ভিডিও নিচ্ছি। আর তারপর হচ্ছে আমাদের কালকে যেহেতু পুজো মা শীতলা, তাই নিরামিষ তো খেতেই হবে, তিন দিন ধরে তাই হচ্ছে। মায়ের মানে নাম গান হবে, সয়লা হবে। আর আজকে মেনুটাও খুব ভালো ছিল, সাদা পোলাও আর আলুর দম। তো চলো বিকেলবেলা ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিলাম, তারপর ঘর ঝাঁট দিয়ে নিয়েছি, যা কাজবাজ থাকে করে ফেললাম। তারপর চুলটা ভালো করে বেঁধে নেবো, যেহেতু শ্যাম্পু করেছি, আর চুলটা খোপা করলেই ভালো লাগে আমার, বিনুনি করতে একটু ইচ্ছেও করে না। তো আমি চুলটা ভালো করে বেঁধে নিচ্ছি। তারপর বিকেলে একটু ছাদে যাব, আমি, আমার বর, তারপরে শাশুড়ি মা আসছেন উনি, সবাই মিলে একটু গল্প করব। আর আজকে গাছে জল দিতে লাগবে না, কারণ বৃষ্টি হয়েছে যে পরিমাণে, আর গাছে জল দিতে লাগবে না। তো এটা হচ্ছে বিকেলে ভিডিও, আজকেরই বিকেলে ভিডিও। আজকে বললাম যে পঁচিশে জুলাই শুক্রবার, তো রাতের দিকে ভিডিও ক্লিপস আরও নেবো, এটার সাথে অ্যাড করে দেবো। তো আর কি করবো বলো, চুলটা বেঁধে নিই, তারপর ছাদে যাব, তারপর আমার ননদরা যদি আসে একটু কথাবার্তা বলবো। কালকে থেকে পুজো, আর পুজোতে অনেক ব্যস্ত হয়ে পড়বো। আর আর কি বলবো বলো, তো সারাদিনটা এইভাবেই কাটছে। আর বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে জানিও। আর ভিডিওটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
তো দেখো সন্ধেবেলা আমাদের বাড়িতে কলের কাজ হবে, মানে ট্যাঙ্কি বসবে। তো সব কিছু আমার বর আর শ্বশুরমশাই এনেছেন, তো আমাকে খুলে খুলে দেখাচ্ছে, দেখো তোমার পছন্দ হয়েছে, শাওয়ার লাগানো হবে, তো সেটা দেখাচ্ছিল। আর জলের ড্রাম, এটা সাড়ে সাতশো লিটারের ড্রাম, এগুলো সব এনেছে দেখাচ্ছিল। আর আমি এই কালারটা বলে দিয়েছিলাম, কালারটা ভালোই লাগছে। তো কি করবো, ওরা সব তুলছে ছাদের মধ্যে। আমাদের এমনি পাম্প আছে, এবার ট্যাঙ্কিটা বসিয়ে নেবে, যেহেতু জল প্রচুর পরিমাণে খরচ হচ্ছে তাই ট্যাঙ্কিটা বসাবে। তো এই ছাদে এনে রাখা হচ্ছে সব কিছু। এটা পাথর স্ল্যাব টাইপের কিছু, আর সব কিছু এনেই ছাদে রাখা হলো। তো রাতের বেলা মেনু আছে আমাদের আজকে পোলাও আর চিলি পনির। আর এই পাইপগুলো তুলে নিচ্ছে, জলের পাইপগুলো, এটা বারান্দায় তুললো, বারান্দায় রেখে দিচ্ছে। আর রাতের বেলা একটু ছাদে গিয়েছিলাম, এই ফুল গাছগুলো তোমাদের দেখালাম। আর বললামই তো ডিনারে ছিল পোলাও আর চিলি পনির, কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, গুড নাইট।